লুজ মোশন যেন না হয় কালকে। একটা ছোট্ট জিনিস বলা, সেটা আমি ভিডিওতে বলবো না, দিদিকে বলবো।
এখন কিন্তু চলে এসেছি জ্যোতিদির নতুন দোকানে। আর জ্যোতিদি হাতে কি এটা?
এটা আছে ফ্রাইড রাইস আর মাটন কষা। আগের দিন দীপঙ্করদার থেকে তোমরা নিয়ে এসেছিলে, মানে আমাদের American দাদার থেকে দাদা পাঠিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা তোমাদের কাছে এটাও বলেছেন যে পোলাও আর মাটন নিয়ে ট্রাই করবে।
মাটন ট্রাই করবে দাদা, কিন্তু দাদা দাদা তাও কিন্তু দাদার তো পছন্দ ফ্রাইড রাইস,
তো এটা ফ্রাইড রাইস, তাই জন্য ফ্রাইড রাইস আর মাটন কষা নিয়ে।
ফ্রাইড রাইস আর মাটন কষা পাঠাই। যাই হোক, কেমন খাবারটা আমরা নিয়ে যাচ্ছি, তারপরে দীপঙ্কর দা কি বলছে সেটাও কিন্তু ভিডিওতে দেখতে হবে সবাই, ঠিক আছে। আর ঘড়িতে সময় কিন্তু প্রায় নটা, এসছি কিন্তু American দাদার দোকানে। দাদা এরাও কি নিয়ে এসছি দেখো তোমার জন্য, জ্যোতিদি পাঠিয়েছে তোমার জন্য মাটন।
কে পাঠিয়েছে?
তুমি নাকি বলেছিলে জ্যোতিদিকে মাটন আর ফ্রাইড রাইস খাবে জ্যোতিদি।
দে দে তাড়াতাড়ি দে, খিদে লেগেছে।
একদম একদম, এই যে American দাকে দিয়ে দিলাম। চলো এবার ট্রাই করো, ট্রাই করে বলো একদম। আর এই যে চলে এসেছেন American দাদার ঘরের ভিতরে।
আমার ভাই এটা ঘর না, এটা হচ্ছে আমার কি বলবো, মানে আমার স্টোর রুম, ঘর কম স্টোর রুম।
আর এখন কি দাদা ট্রাই করবে? স্টোর রুম
করছে। এটাতে কি আছে গো দাদা? ও হো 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 হো, লাল লাল
লাল লাল ঝাল ঝাল মটন,
লাল লাল ঝাল ঝাল মাটন কষা
একদম রসালো পুরো।
বাবা এতটা দিয়েছে।
দাদা একা খাবে?
হুম, একা তো খাবো ভাই, একা খাবো না, তোদের দেবো না, আমার ফ্যামিলি মেম্বার।
খাবে। এবারে দাদা আমরা আমরা বাদ আমরা বাদ তাহলে।
ও বাবা, আমি বিরিয়ানি খাবো, চিন্তা কি, আমার তো কোনো চাপ নেই, আমি বিরিয়ানি খেয়ে বাড়ি যাবো। এটা কি গো?
এই মোনা
ফ্রাইড রাইস।
এদিকে আয়।
দাদা কিন্তু সার্ভটা খুব ভালো করতে পারে।
হুম, খাবি মটন খাবি?
কি খাবে?
চলে আয়। উজ্জ্বলদার মটনটা খেয়েছিল দেখেছিস?
ও
আচ্ছা
তো এবার কিন্তু রয়েছে একটা ফ্রাইড রাইস এবং সাথে নাল্লিওয়ালা মাটন।
মাটন,
যদি সবাই বানালো বুঝলে, সবাই বানিয়েই
তাই। এই দিদির দোকান এখন এই রাত পর্যন্ত চলে?
হ্যাঁ
একদম দশটা। কি খাবে? কেমন লাগছে গো? আগের মতো রয়েছে না কি বেটার হয়েছে?
বেটার হয়েছে, কিন্তু একটা ছোট্ট জিনিস বলা, সেটা আমি ভিডিওতে বলবো না, দিদিকে বলবো।
বেটার হয়েছে। দিদি পার্সোনালি বলবে, বুঝতে পেরেছি।
মাটনটা একবার ট্রাই করো দাদা।
পোলাও তো ঠিক আছে, সিনার পিস রয়েছে, নাল্লির পিসও রয়েছে।
হ্যাঁ
দাদা কোনটা ফেলবেন, নাল্লি না সিনা?
পটল সবই ফেভারিট।
মাটন মানে ফেভারিট।
মাটন হলেই হবে নাকি? ও ফুড ব্লগার American দাদা। আজকে একটা রিয়াকশন হোক নাকি, শুধু খেলে হবে না, রিয়াকশন দেখাতে হবে আজকে।
বলো কেমন লাগলো?
কেমন লাগছে বলো?
ঝাল লেগেছে?
লাল লাল ঝাল ঝাল মাটন কষা দিয়ে American দাদা খাচ্ছে, কেমন লাগছে?
হুম, নাল্লা
গন্ধটা যা বেরোচ্ছে না।
কিন্তু American দাদা দেবে না বলছে আমাদেরকে, এটাই হচ্ছে কষ্ট হচ্ছে আমাদের।
লুজ মোশন যেন না হয় কালকে আমার, বলে দিলাম।
না এটা এটা দেবে না তাই কি বলেছে? আগে যে বিরিয়ানিটা খাইয়ে দিয়েছিস সেটা তো বলছিস না, আগে যে এসে বিরিয়ানিটা খেয়ে নিয়েছিস, মাটন বিরিয়ানি দু প্লেট দুজন, সেটা তো বলছিস না একবার।
হ্যাঁ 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 সেটাই। হ্যাঁ
শুধু আর দোষ দিলে হবে
কালকে কালকে লুজ মোশন না হয় ভাই, প্লিজ।
জান আমাদের পেট ভরা, আমাদের পেট ভরা, আমরা খাওয়া খেয়ে এসছি আমরা।
না? আমাদের খেয়ে আমি দাদা তোমার বিরিয়ানি খেয়েই পেট ভরে আছে, আমি আর খাবো না।
হ্যাঁ
উফ উফ উফ, উফ, ও সিনান।
আমি একটা কথা বলবো, যদি এই কোয়ালিটি ধরে রাখে দিদি, দিদির পেছনে দেখাতে হবে।
হুম হুম ওভারঅল কেমন লাগলো?
দারুণ,
সেদিনকে চেয়েছিলে রিভিউটা মেন না, এখানে মেন হচ্ছে দিদি বলেছে দেখাতে যে ভিডিওর মাধ্যমে যে কেমন লাগে এবং জানাতে, সেটা ব্যাস এইটুকুই জানার ছিল।
খুব সুন্দর হয়েছে।
তো খাবার দাবার এখন
মাটন তো একদম সফট, তাই তো দাদা?
হুম
মাটনটা তো সফট মাটন একদম।
হুম
মাটার কোয়ালিটিও ঠিক আছে
হুম ভাবছি দিদিকে ফোন করবো এক্ষুনি।
একদম একদম। যাক ঠিক আছে দাদা, তুমি তাহলে খাওয়া দাওয়া করো, আমরা বাড়ি যাই বুঝলে, অনেক রাত হলো, তুমি তো খেয়ে দিয়ে না তো বাড়িতে থাকবে, আমার তো বাড়ি যেতে হবে।
ঠিক আছে, হ্যাঁ,
আমাদের তো বাড়ি ফিরতে হবে।
আমি আর খাবো না, রাতের খাবার এটাই।
রাতের খাবার এটা।